শাকিল, ছোটবেলা আমি আমি ফুটপাতে রুটি বিক্রি করছিলাম, তুই আবার উঠিলিয়া দৌড় মারছিস।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি আমার সামনে যে রয়েছে সে জুনিয়র মান্না। তো আপনাদের এখন মান্না ভাইয়ের সেই জনপ্রিয় প্রয়াত সুপারস্টার আমাদের জনপ্রিয় নায়ক মান্নার এমন একটা ডায়লগ দিয়ে আপনার তাসকি লাগাবে। তো দেখি, হ্যাঁ মান্না ভাই, এখন কোন সিনেমার আপনি ডায়লগ দেবেন বলেন তো?
হুম ভাইয়া, আমি কষ্ট ছবির অভিনয়টা আপনাকে দর্শকের ভালো লাগবে, কষ্ট ছবির অভিনয় নায়ক মান্নানের।
আচ্ছা বলেন তো কি? আচ্ছা দে, আচ্ছা।
শাকিল ভাই আমার, এদিকে আয়, আয় এদিকে আয়। শাকিল, ছোটবেলা আমি আমি ফুটপাতে রুটি বিক্রি করছিলাম, তুই আবার উঠিলিয়া দৌড় মারছিস, আমি তোর পাছে আমি দাবড়ে ধরে আমি তোকে নিয়ে যাচ্ছি শাকিল। আমি আজকে তুই আজকে লেখাপড়া করছিস শাকিল, শুধু আমার জন্য। আমি আর রত্না, রত্নাকে আমি বিয়ে করছি, শুধু স্বামীর ভালোবাসা আমি দিতে পারিনি। আমি শুধু খালি টাকা নেশার দিকে চলে গেছিলাম, শুধু টাকা। আমার বাবা, আমার বাবা ছিল পঙ্গু, আমার মা মা ছিল বাজে, লাশ গান করতো, আর বাবা এক করতো প্যারালাইসিস। শাকিল ভাই আমার, আমি কার জন্য করছি এ সব কিছু? সব কিছু শুধু তোর জন্য, আর তোর জন্য, আমার বোনের জন্য। আর শাকিল, তুই আমাকে ভুল বুঝছিস ভাইকে। আরে শাকিল, আমার মা অনেক কষ্ট করছে আমার বাবার জন্য, আমার বাবার জন্য অনেক কষ্ট করছে। আমার বাবা, আমার মা লাচ গাল করতো, ওই টাকা আমার বাবা খাতো না, আমার বাবা খাতো না, আমার বাবা প্যারালাইসিস করতো। আমার মা কষ্ট যন্ত্রণা গাড়ি কাটা দিয়ে আত্মহত্যা করে শাকিল, গাড়ি আত্মহত্যা করে। আর আমার বাবা নিজেই মারা যায়। আজকে আমি শুধু আমি হয়ে গেছি ঠিকাদার। আজ আমার অর্থ সম্পদ সবকিছু আছে শাকিল, আমার সবকিছু আছে। আমি শুধু আমার রত্না, রত্নাকে আমি ভালোবাসি, শুধু রত্নাকে আমি স্বামীর কখনো ভালোবাসা আমি দেইনি, আমি স্বামীর ভালোবাসা দিতে পারিনি রত্নাকে। আর শাকিল আমার ছোট বোন আর রুমে, ওকে আমি খুব আদরে ভালোবাসছি। আজকে তোরা আমাকে ভুলে যেতে চাস? আরে শাকিল, আমি তোর ভাই, আমি কার জন্য করছি এই সব? শুধু তোদের জন্য, আমার জন্য না, আমার জন্য না। এটুকু সামর্থ্য বর্তমান।
তো দর্শক বন্ধুরা, এদের শুনলেন সেই জুনিয়র মান্নার অসাধারণ একটি ডায়লগ। তো ভাইজান, আপনার ফুল অ্যাড্রেস বা আপনার নামটা বলে দেন তো।
আমার নাম হতেছে, বাবা মা আশা করেছিল নাম জুয়েল, বিশ বছর আগে থেকে জুনিয়র মান্নান হয়ে গেছে এই সোনাতলার জুনিয়র মান্নান।
জি
সবাই আমাকে বলে মান্নান ভাই করে, মান্নান ভাই।
জি, মান্না ভাই। হ্যাঁ, তো এই যে দেখলেন সোনাতলা আমাদের বগুড়ার একদম সুনামধন্য ভাইজান, একদম ছেমছেম মান্না। দেখুন মান্না প্রয়াত আমাদের মাঝে না থাকলেও কিন্তু তিনি কিন্তু তিনার মধ্যে আমরা মান্নাকে বেঁচে রেখেছেন এবং সে তাক দেখলে তার কথা শুনলেই কিন্তু আমাদের মান্নার কথা, চলচ্চিত্রের নায়ক মান্নার কথা খেয়াল হয়। দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের সোনাতলা বগুড়ার মান্না।